3 ঘন্টা 20 মিনিটে বশীকরণ।
যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য।
আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত
তান্ত্রিক কবিরাজ অলিউল্লাহ।
আপনি কি ভাবছেন আমাকে বলুন।
মোবাইলের মাধ্যমে তদবির করা হয়।
বিয়ে শাদী হয় না।
স্বামী স্ত্রী অমিল।
নিঃসন্তান।
প্রেম ভালোবাসা ব্যর্থ যারা।
জায়গা জমি নিয়ে মারামারি।
ব্যবসা বাণিজ্য বাধা।
বিদেশে অশান্তি, বিদেশ যাত্রায় বাধা।
জিন ভূতের আসর থেকে মুক্তি পাওয়া।
মহিলাদের গোপনীয় সমস্যা ও পুরুষের অক্ষমতা।
কাজের জন্য চারটা মাল সামানা লাগবে।
আপনাদের মালামাল আপনাদেরকে বহন করতে হবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ ও তদবির পাঠানো হয়।
যোগাযোগ করতে কল করুন
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ঠিকানা সিলেট মহেশখোলা, সুনামগঞ্জ জেলা, মধ্যনগর থানা, মহেশখোলা বাজার অফিস।
মোবাইল নাম্বার 01790390387।